নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। আমার চ্যানেলে অনেক অনেক ভালোবাসা ও welcome জানিয়ে আজকের এই ছোট্ট মিনি ব্লগটি শুরু করলাম। পুরো ব্লগটা দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে যাবেন। তো আজকের রেসিপি হচ্ছে সর্ষে দিয়ে বাটা মাছের ঝাল। তো প্রথমে মাছগুলোকে ভালো মতো ধুয়ে নিয়েছি, তারপরে এখানে হলুদ নুন দিয়ে মেখে কিছুক্ষণ রেখে দেব। ভালো করে হলুদ নুন মাখিয়ে নিলাম। তারপরে এখানে সর্ষে আর কাঁচা লঙ্কা স্বাদ মতো দিয়ে দিলাম। যে যেরকম ঝাল খাবো সে মতো এখানে কাঁচা লঙ্কা দিয়েছি। তো পুরোটাই ভালো মতো পেস্ট করে নিয়েছি। আমি বেশিরভাগই শিলনোড়ায় মশলা বেটে রান্নার চেষ্টা করি, ওতে একটু স্বাদটা বেশি হয়। তারপরে এখানে দিয়ে দিলাম তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম, তেল এদিকে গরমও হয়ে গেছে। তারপরে দিয়ে দিলাম মাছগুলো চারটে চারটে করে আর আস্তে আস্তে এপাশ এপিট ওপিট করে ভালো মতো ভেজে নেব। এক পাশ ভালো মতো ভাজা হয়েছে, দেখতেই পেলেন। আর এক পাশ একটু উল্টে দিলাম, দিয়ে মাছ আমার একদম ভাজা হয়ে গেল। এরকম অল্প অল্প চারটে চারটে করে দিয়ে আস্তে আস্তে মাছগুলো সবকটি ভেজে নেব। ওই চারটে মাছ ভাজা হয়েছে, আবার এখানে দিয়ে দিলাম আর চারটে মাছ। সবকটি মাছ এখানে ভাজা হয়ে গেছে। কড়াইতে তেল ছিল অল্প পরিমাণে, আর একটু তেল দিয়ে তারপরে দিয়ে দিলাম মেথি ফোড়ন। সর্ষে বাটা দিয়ে মেথি ফোড়ন দিয়ে রান্না করলে আরও দ্বিগুণ ভালো লাগে স্বাদটা। অনেক সময় কালো জিরে দিয়েও রান্না করি, তবে আজকে একটু মেথি ফোড়ন দিলাম স্বাদটা আর একটু বেড়ে যাওয়ার জন্য। মেথি ফোড়ন দিয়ে মশলা দিয়ে দেখতে পেলেন সমস্ত সব কিছু ভালো মতো কষিয়ে নিলাম। মশলা কষানো হয়ে গেছে, এবার যে অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। যেহেতু সর্ষের বেশি ঝোল ভালো লাগে না, তাই একটু গায়ে মাখা হবে, তাই এখানে অল্প পরিমাণে জল দিলাম। তো কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। ফোটানোর পরে এবার একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি।
দিয়ে কিছুক্ষণ একটু ফুটিয়ে নিলাম। এই দেখুন মাছ আমার একদম রেডি হয়ে গেছে। এবার সার্ভ করে নিই। মাছটা খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল, এই কারণেই বললাম ভিডিওটা আপলোড করার আগেই আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছিলো, আপলোড করতে একটু দেরি হয়ে গেছিলো। তো বন্ধুরা আজকের ভিডিওটা এ পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে কিন্তু একটা সাবস্ক্রাইব করে অবশ্যই যাবেন। ধন্যবাদ বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।